Jalpaiguri শহর এবং তার আশপাশের এলাকায় সাম্প্রতিককালে চুরি ও ছিনতাইয়ের একাধিক ঘটনায় পুলিশ সাফল্য পেয়েছে। সাইকেল, টোটো এবং মহিলাদের গলার সোনার হার চুরির ঘটনায় তদন্তে নেমে জলপাইগুড়ি জেলা পুলিশ একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চুরি হওয়া প্রচুর জিনিসপত্র। বুধবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে D S P headquarter Partha Kumar Singha, I C Kotwali Sanjay Dutta, সদর T O P O C Binoy Yadav, A S I Swapan Barman সহ অন্যান্য পুলিশ কর্মীদের উপস্থিতিতে চুরি হওয়া সামগ্রীগুলো তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। টোটো, সাইকেল এবং সোনার গলার হারের মতো জিনিসগুলি উপযুক্ত প্রমাণ যাচাই করে মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। জেলা পুলিশের এই ধরনের উদ্যোগে সাধারণ মানুষ অত্যন্ত খুশি। জিনিসপত্র ফিরে পেয়ে তারা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ডিএসপি পার্থ কুমার সিংহ জানান, আমাদের প্রধান লক্ষ্য হল অপরাধ দমন করা এবং জনগণের মধ্যে আইনের প্রতি আস্থা ফিরিয়ে আনা। এই ধরনের পদক্ষেপে আমরা প্রমাণ করতে চাই যে আইনের হাত অনেক শক্তিশালী এবং ন্যায় বিচার অবশ্যই প্রতিষ্ঠা হবে। এদিন এই বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার পার্থ কুমার সিংহ কি বলছেন শুনব।
আহ, কোতোয়ালি থানায় প্রিভিয়াস কিছুদিন আগে কিছু টোটো একটা গোডাউনে চুরি হয়েছিল, আপনারা ওটা ইয়ে করেছিলেন। সেই টোটো আছে, কিছু সাইকেল চুরি হয়েছিল এখানে, বাইসাইকেল স্পোর্টস কমপ্লেক্স থেকে চুরি হয়েছিল, আর একটা সোনা স্ন্যাচিং হয়েছে, সেইগুলো আমরা রিকভারি করেছি এবং যারা অ্যাকচুয়াল ওনার তাদেরকে আমরা এগুলো ফেরত দেবো, হ্যান্ড ওভার করছি।
স্যার, টোটাল কটা টোটো, কটা সাইকেল?
হুম টোটো আমাদের এখানে আছে টোটাল ছটা কমপ্লিট টোটো আছে। হুম আর গোল্ড চেন তো আছে আপনাদের দেখছেন। আর বাইসাইকেল আছে আমাদের আটটা, আটটা রেসিং সাইকেল টাইপের আটটা আছে আমাদের রিকভারি করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে কাউকে?
হ্যাঁ, এগুলো তো আগেই গ্রেপ্তার করা হয়েছে, সব অ্যারেস্ট ফ্যারেস্ট সব কমপ্লিট হয়ে আছে। এগুলো এখন খালি অনলি কোর্ট অর্ডার করে রিটার্ন দেওয়া হচ্ছে আমাদের আজকে।
আর প্রত্যেককেই যারা এস- পাবে তারা সবাই এস- আসছে।
এগুলো অ্যাকচুয়াল ওনার, যারা ওনার, আমরা যারা ইনভেস্টিগেশন করে ভেরিফিকেশন করে আমরা ওনার আগে আইডেন্টিফাই করে তাদেরকেই ফেরত দেওয়া হবে।
বলুন।
রাজদীপ দাস।
আর বলছি, আপনার কি ব্যাপার, কি হারিয়েছিল, কি হলো?
আমার বামনপাড়া গোডাউন থেকে ছটা টোটো এবং অন্যান্য মেশিনারিজ হারিয়েছিল, যেটা আট তারিখে ধরা পড়লো। আট তারিখে ধরা পড়বার পরে আমরা পুলিশকে জানানোর সাথে সাথেই পুলিশ ওই দিন আট তারিখের রাত্রে এবং ন তারিখের মধ্যে মোট ছটা টোটো এবং অন্যান্য অ্যাক্সেসরিজ পুলিশ খুঁজে পায়, উদ্ধার করে এবং যারা এর সাথে যুক্ত ছিল সে তিনজন আসামি সুজয় দাস, গোপাল বারুই এবং সোমনাথ প্রামাণিক বলে তিন অভিযুক্ত আসামিকে পুলিশ অ্যারেস্ট করে।
পুলিশের এই কাজ কি
অত্যন্ত তৎপরতার সাথে পুলিশ এই সমস্ত কাজটা করছে এবং আমরা পুলিশের উপর অত্যন্তভাবে আশাবাদী যে পুলিশের এই উদ্ধার কার্য অত্যন্ত দ্রুততার সাথে কমপ্লিট করবার জন্য।
ঠিক, আপনার নাম?
রাজদীপ দাস।
রাজদীপ দাস।
প্রদীপ নন্দী।
হ্যাঁ, বলছি আপনার কি হারিয়েছিল এবং কিভাবে হলো একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি আমার সাইকেল হারিয়েছিল, আমার ছেলে সাইকেল হারিয়েছিল আপনার কুড়ি কুড়ি জুন রেসকোর্সপাড়া যুব মহামণ্ডল থেকে সাইকেলটা চুরি হয়েছিল। তো তৎক্ষণাৎ সেদিনই আমরা ডায়েরি করি এবং পাশের বাড়ির থেকে সিসিটিভি ফুটেজ বের করে থানাতে জমা দিই। তো তারা তদন্ত করে তদন্ত করে পনেরো দিনের মধ্যে আমাদের সাইকেল রিকভারি করে দেয়। তার জন্য জলপাইগুড়ি পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, তাদের কারণেই পেলাম।
মানে পুলিশ যে এই যে করলো, এটা কি বলবেন? এটা এটা
অবশ্যই ভালো কাজ, তাদের উপরে আমাদের আস্থা ভরসা আরও বেড়ে গেল।
নামটা আবার বলুন।
প্রদীপ নন্দী, আদরপাড়া, ওয়ার্ড নাম্বার এগারো।
বাড়ি?
আর পুলিশকে অসংখ্য ধন্যবাদ।
তবে পুলিশের এই পদক্ষেপ সমাজের মানুষের মধ্যে নিরাপত্তা এবং আস্থার অনুভূতি ফিরিয়ে আনতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.